আমাদের উভয় শিল্পীর বন্দনা প্রার্থনা ইতিমধ্যেই শেষ হয়েছে। গান কমিটির পক্ষ থেকে সুন্দর দুটি পালা আমাদের মাঝে দিয়েছেন। আজকের পালা হলো যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ 18,000 মাকলুকাতের কুল কায়নাত সৃষ্টি করত না। যাকে ভালোবেসে যার খাতিরে আল্লাহ সমস্ত কিছু তৈরি করেছেন, সে আমার আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবীর জীবনী এবং আমার দয়াল নবী এক রাত্রে 27 বছর পাড়ি দিয়েছিলেন, আমার আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করেছিলেন, যাকে বলা হয় মেরাজ। সেই মেরাজের ভাব অর্থ তুলে ধরবেন বাংলার নয়, সারা বিশ্বের মধ্যে যিনি আলোড়ন সৃষ্টি করেছেন, যিনি অনেক গুণের অধিকারী, যিনি একজন সুনামধন্য গায়ক এবং যিনি একজন সুনামধন্য একজন গীতিকার, সুরকার, যিনি একজন কবি, তার গুণগান করে আমার এই পাপী মুখে শেষ করতে পারবো না। তিনি আজকে আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এই যে কেমন জানি একটা শব্দ হয়, ভাই শব্দটা একটু বন্ধ করেন। দয়াল নবীর মেরাজ সম্পর্কে আলাপ আলোচনা করবে বাংলাদেশের মধ্যে যত গায়ক গায়িকা আছে, আমি সবচাইতে ক্ষুদ্রতম একজন গায়িকা মুক্তা সরকার। আপনাদের দোয়া আশীর্বাদ নেওয়ার জন্য এসেছি, দোয়া করবেন আমার জন্য এবং আমাদের উভয় শিল্পীর জন্য। আজকে এই সুন্দর একটি পরিবেশে আমরা যেন দয়ালের দরবার থেকে কিছু নিয়ে যেতে পারি, আপনাদের আত্মার খোরাক আমরা দিতে পারি, আপনারা দোয়া করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আমাকে দিয়েছে দয়াল নবীর জীবনী নিয়ে গান এবং কিছু কথা রাখার জন্য। আমি চেষ্টা করব সর্বপ্রথম আমার পালার থেকে আমি একটি গান আগে রাখি, তারপর আজকে কিছু ভালো ভালো কথা আমরা জানবো, বুঝবো। ধন্যবাদ সকল। সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, কঠিন মরু সাহারায় কেলো হায় ইসলামেরই ফুল, কঠিন মরু সাহারায় কেলো হায় ইসলামেরই ফুল, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, কঠিন মরু সাহারায় কেলো হায় ইসলামেরই ফুল, কঠিন মরু সাহারায় কেলো হায় ইসলামেরই ফুল।
কঠিন
ফেরেশতা হুর গেলে মান জিন পরি ইনসান, আউলিয়া আম্বিয়া চাই দেওয়ানা মাস্তান, ফেরেশতা হুর গেলে মান জিন ইনসান জিন পরি ইনসান, আউলিয়া আম্বিয়া চাই দেওয়ানা মাস্তান। আমেনা মায়ের কোলে উঠলো দুলে নূরেরই পুতুল। আমেনা মায়ের কোলে উঠলো দুলে নূরেরই পুতুল। কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই ফুল। কালেমা শাহাদাতের বাণীকে শোনাই, অন্ধকার করলেন আলো এসে দুনিয়ায়। কালেমা শাহাদাতের বাণীকে শোনাই, অন্ধকার করলেন আলো এসে দুনিয়ায়। বাগিচা তার গুণ গায়, ফুল শাখায় পাপিয়া বুলবুল। বাগিচায় তার গুণ গায়, ফুল শাখায় পাপিয়া বুলবুল। কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই ফুল। রহমতের মেঘ বয়ে আজ নাম লয়েছে কে? এ বিশ্বভুবনে আজি চাহে যাহাকে। রহমতের মেঘ বয়ে আজ নাম লয়েছে কে? এ বিশ্বভুবনে আজি চাহে যাহাকে। শুধু দেওয়ান খালেকে পাইতে তাকে হইয়াছে আকুল। শুধু দেওয়ান খালেকে পাইতে তাকে হইয়াছে আকুল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই ফুল।
কঠিন মরু সাহারায় কে এলো ইসলামের ফুল, কঠিন মরু সাহারায় কে এলো ইসলামের ফুল।
কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই ফুল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই ফুল।
ভালো ভালো ভালো
সুগন্ধে মনানন্দে ত্রিভুবন,
ভালো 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 ভালো। সুগন্ধিতে মনানন্দে ত্রিভুবন
সুগন্ধে মনানন্দে ত্রিভুবন আকুল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই ফুল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই ফুল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই ফুল।
ভালো ভালো ভালো। হ্যাঁ,
ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
আয় হায় রে,
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
কই কি কই কি? হ্যাঁ, ও দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ও দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলেই হাজার মানিক, কাঁদিলেই মুক্তা ঝরে।
ওরে দয়াল নবীজি, আমার মায়ের নবীজি, আমার নবীজি, আমার দয়াল নবীজি।
মক্কাতে নবী এলো মা আমেনার ঘরে, কাঁদিলেই হাজার মানিক, হাসিলেই মুক্তা ঝরে। ওই আমার দয়াল নবীর উম্মত দুজকে যাবে না,
ওই আমার দয়াল নবীর উম্মত দুজকে যাবে না।
আমার দয়াল নবীর উম্মত দুজকে যাবে না, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা।
আরে আয় হায় আয় হায়, যে পাল তুলে দে, আমি হেলা করি না। যে পাল তুলে দে, মাঝি হেলা করি না। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
যে নূরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে বিশ্বের ঘরে ঘরে।
নবীজি আমার মায়ের নবীজি, নবীজি আমার দয়ার নবীজি।
যে নূরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে বিশ্বের ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা,
মুর্শিদ তার শাখা তার কিসের ভাবনা।
আহমদ শাহ যার সখা তার কিসের।